মিনিমাম তিরিশ হাজার শিশুকে হত্যা করেছে, তিরিশ হাজারের বেশি নারীকে হত্যা করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলের পাশে যেমন করে ফেরাউনের পাশে হামান ছিল, ঠিক ইসরায়েলের পাশে জো বাইডেন। তারপরে জো বাইডেন চলে গেল, মিথ্যার আরেকটি নাম ট্রাম্প সহযোগিতা করে, হামানের মতো সহযোগিতা করে লক্ষ লক্ষ মানুষকে ঘর বাড়ি আত্মসাৎ করে দিচ্ছে। লাখ লাখ মানুষ চোখের পানি ফেলে খাদ্য নাই, খাবার নাই, বস্ত্র নাই, ভবিষ্যৎ নাই, শুধু অনবরত ছুটে বেড়াচ্ছে গোটা পৃথিবীব্যাপী, একটুও অন্তর গলছে না। শিশু, নিষ্পাপ বাচ্চা, তাকে পৃথিবীতে থাকার অধিকার ছিনতাই করে নিয়ে হাজারো হাজারো তিরিশ হাজার শিশুকে হত্যা করেছে। যত এরা কম করে বলুক, সতেরো বলুক, আঠেরো বলুক, মিনিমাম তিরিশ হাজার শিশুকে হত্যা করেছে, তিরিশ হাজারের বেশি নারীকে হত্যা করেছে। টার্গেট কে? টার্গেট একটাই, পৃথিবীর থেকে মুসলমানকে নিশ্চিহ্ন করে দেবে, মসজিদুল আকসা দেবে না, এখানে মুসলমানদের থাকতে দেবে না। কি মহৎ উদ্দেশ্য, এত বিশুদ্ধ নিয়ত। জালেম, তুমি শুনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাজ জালিমিন, আল্লাহ জালিম সম্প্রদায়কে ভালোবাসেন না। জালিম কওমকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন, আদ সামুদকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, আবু জাহেলকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, আবু লাহাবকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, সাদ্দাদকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, চেঙ্গিজ হালাকুকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। এমনি করে নেতানিয়াহু নিশ্চিহ্ন হয়ে যাবে। আকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চিহ্ন হয়ে যাবে। ওইটা বড় কথা নয়। আমি হয়তো আপনাকে বলছি ইসরায়েলের কথা, আমি সৈয়দ ইমাম আযম আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমি বলছি ইসরায়েলের নেতানিয়াহু সে প্রথম টার্গেটে আছে, সেই চাইছে ওর একটা মনের ইচ্ছা, আর বাপের জান হাজার হাজার প্রাণ দিয়ে নষ্ট করে নিচ্ছে, এটা কি ওর বাপের, নেতানিয়াহুর বাপের এই প্রাণ? আর কি প্রাণ তৈরির কারখানা আছে? একটা পিঁপড়ে পর্যন্ত প্রাণ নষ্ট করা ধর্মের মধ্যে নাই, ও কি ওর ধর্ম থেকে দেখাতে পারবে? হিটলারে আমরা দুর্নাম করে থাকি, কিন্তু নেতানিয়াহু আবার কি হিটলার?
একটা বিষয় মনে রাখতে হবে, সব থেকে জারজ, সব থেকে শয়তান তারা যারা নিজের ধর্মগ্রন্থে দেখছে যে আমার ধর্মগ্রন্থ আমাকে বলছে অপরকে আঘাত করা যাবে না, আমার ধর্ম আমাকে বলছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। যেমন আরব, আরব বসে কি করছে, সুদান কি করছে, ইন্দোনেশিয়া কি করছে, মিশর কি করছে, ইরাক কি করছে, সাতান্নটা মুসলিম দেশ। তোমার মধ্যে আল্লাহ রসুলের এতটুকু ইমান নাই? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা গাছের পাতা পর্যন্ত ছিঁড়বে না, একটা পিঁপড়ে পর্যন্ত মারবে না। সেই মহান নবী জনাবে রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে সাইনবোর্ড করে তুমি দাঁড়িয়ে রেখেছো, টুপি মাথায় দিয়েছো, বড় বড় আলখাল্লা জুব্বা, আমার নবী নবী করছি আমরা। একটা কি মুসলমান নাই পৃথিবীতে? একটা কি মুসলমান রাজা নাই যে প্রতিবাদ করবে? মুসলমানদের মতো নিকৃষ্ট আরব শুধু নয়, মুসলিম সাতান্নটি দেশ যে নিকৃষ্ট ব্যবহার করছে, কোনো প্রতিবাদ নাই। আজকে আঠারো মাস ব্যাপী অনবরত, যেমন আমাদের মুর্শিদাবাদের কথাই আমি বলছি, আমাদের জেলা, এখানে পাটের পোকা হয়, বিষ দেয় পাটের পোকা, লক্ষ লক্ষ পাটের পোকা শেষ হয়ে যায়। এমনি করে লক্ষ লক্ষ মানুষকে মেরে বিল্ডিং ভেঙে দিয়ে মানুষকে, মানুষের চোখের জল যদি এক জায়গায় জমা করা হতো তাহলে কত লিটার কত কিউসেক হতো। এই অভিশপ্ত জল মানুষের শিশুদের কান্নার আর্তনাদ রাহাজানি এর রেকর্ড হচ্ছে পৃথিবীতে। জালিম বাদশাহ হিসাবে যারা নাম লেখাচ্ছে পৃথিবীতে, আমি সৈয়দ ইমাম আযম বারবার বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলছে, এই জালিম তুই একদিন নিশ্চিহ্ন হয়ে যাবি। আমিও বলছি কোরআন শরীফের সেই আয়াতের উপর নির্ভর করে, কুল জাল হক জাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা, একদিন সত্যের জয় হবে, বাতিল নিশ্চিহ্ন হয়ে যাবে, জয় হবে। আমি গাজাবাসীর জন্য হাত দুখানা তুলে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি গাজাবাসীকে তার অধিকার ফিরিয়ে দিন, তাদের আর্তনাদকে আপনি কবুল করে নিন। এই আর্তনাদের বদলা হিসাবে তাদের প্রতি যারা গাজাবাসীকে যারা নিশ্চিহ্ন করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা শুরু করে দিন। যারা গাজাবাসীর অসহায় মানুষের চোখের পানি ফেললো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনি সেই চোখের পানির বদলা হিসাবে আপনি তাদের জীবনে সমৃদ্ধি এনে দিন। আগামী যে প্রজন্ম, সেই প্রজন্মকে আল্লাহ গাজাবাসীকে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শহীদ কারবালা, যে শহীদ প্রতি মুহূর্তে গাজায় কারবালা যারা তৈরি করে দিয়েছে, ইয়াজিদের ভূমিকায় নেতানিয়াহু, ট্রাম্প রয়েছে, অন্যান্য রাজা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজিদকে যেমন করে আপনি নিশ্চিহ্ন করে দিয়েছেন তেমনি করে আপনি নিশ্চিহ্ন করে দিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর। আল্লাহ গাজাবাসীকে পুনরায় আপনি প্রতিষ্ঠিত করুন, মেরুদণ্ড সোজা করে দিন, অসম্ভবকে সম্ভব করে দিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আপনি গাজাবাসীর অন্তরে শান্তি দিয়ে, ধৈর্য দিয়ে, স্থৈর্য দিয়ে, তাদের অন্তরে আত্মাতে কোরআন এবং হাদিসের নূর দিয়ে ভরপুর করে দিয়ে তাদেরকে একটা আলোকিত জাতি হিসাবে কবুল করে নিন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। আর আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে আপনি আবু জাহেলকে নিশ্চিহ্ন করেছেন, আবু লাহাবকে নিশ্চিহ্ন করেছেন, ফেরাউন, সাদ্দাদ, হালাকু, চেঙ্গিজকে নিশ্চিহ্ন করেছেন যেমন করে, তেমনি করে আপনি তাদেরকে নিশ্চিহ্ন হয় করে দিন, আর নাহলে তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ হেদায়েত দিলে এক নম্বরের কাজ, আর নিশ্চিহ্ন করে দিলে আল্লাহ দুই নম্বরের মধ্যে দিয়েই তাদেরকে নিশ্চিহ্ন করে দিন। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থেকে অত্যাচারী জালেমরা চালিয়ে আসছে এই অত্যাচার। আল্লাহকে পর্যন্ত হত্যা করবার জন্য আকাশে উঠেছিল নমরুদ। তা আল্লাহ এমন এক মহানুভব, এখন এমন এক উদার, ওই নমরুদের ইচ্ছা ছিল সে তীর দিয়ে আল্লাহকে হত্যা করে ফেলবে। তো আল্লাহ কোরআন শরীফে আছে কথাটা যে মাছের রক্ত তীরে লাগিয়ে জিবরাইল সালামকে বললেন ওর মনকে সন্তুষ্ট করো। শয়তান তো দুনিয়া থেকে শেষ হবেই, কিন্তু যে কত সীমালঙ্ঘনকারী সেটা ওকে বোঝানোর জন্য ওর তীরে রক্ত মাখিয়ে দাও। কার ছিল?
এটা নমরুদের ছিল। ফেরাউনের কি রাজত্বের কত লোভ ছিল যে নিজে রাজত্বের মধ্যে থাকবে, নিজেকে যেন রাজত্ব থেকে সরে না যেতে হয়। এই জন্য সে মুসা আলাইহিস সালাম একজন আসবেন, তার সব যারা গণক ছিল তারা বললেন যে একটা বাচ্চা ছেলে জন্মগ্রহণ করে ফেলবে, সে এখানে লালন পালন হয়ে সে আপনার সিংহাসন থেকে আপনাকে নামিয়ে দিবে। এটা গণকরা বলেছিল। এই আশঙ্কা থেকে সে হাজারো হাজারো মহিলাদের গর্ভপাত করিয়ে পেট থেকে বাচ্চাকে রক্তাক্ত করে দিয়ে হত্যা করে দিয়ে অবিরাম অভিযান চালালো। মুসা আলাইহিস সালাম আসেনি? মুসা আলাইহিস সালাম এসেছেন এবং মুসা আলাইহিস সালাম নীল দরিয়া পার হয়েছেন আল্লাহর রহমতে। তারপরে ফেরাউনকে হাবুডুবু খেয়ে পটকা মাছের মতন পেট মোটা করে পেট ফেটে মৃত্যু হতে হয়েছে। ইতিহাস নাই। অকল জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা।